আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক, একটি নিয়েই গোলক ধর্ম, ডিউ পাটেতে নেই তো লোভ। আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক, একটি নিয়েই গোলক ধর্ম, ডিউ পাটেতে নেই তো লোভ। একটি নিয়েই গোলক ধর্ম, ডিউ পাটেতে নেই তো লোভ। আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক। তোমরা প্রেমে পড়তে পারো ওদের রকম সকম দেখে, বাঁকা ভুরু রাকা ধনু পারে তোমার মুন্ডু খেতে। আমি জানি আসলটা কি, কোনটা ফাঁকি কোনটা মেকি, তুমি চিন্তা করে বুঝবে না তা আই বুড়োটা যতই হোক। আমি একজন শান্ত শিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক, একটি নিয়ে গোলক ধর্ম, ডিউ পাটেতে নেই তো লোভ। স্ত্রী শব্দটা ছোট হলেও অতিশয় দুর্বোধ্য। স্ত্রী শব্দটা ছোট হলেও অতিশয় দুর্বোধ্য। আরে কাঁচা মিটে থাকেন ওরা যখন আসে সদ্য, তারপরেই ক্রমে ক্রমে আসরটা তো উঠে জমে, তারপরেই ক্রমে ক্রমে আসরটা তো উঠে জমে। সে রসে জন্মছে ভাইয়া, সে রসে যে মজেছে ভাইয়া, সে বেলতলাতে আর যাবে না, যতই কেন ইচ্ছে হোক। এই বুঝলে অবলাকান্ত, সে বেলতলাতে আর যাবে না, যতই কেন ইচ্ছে হোক। সে বেলতলাতে আর যাবে না, যতই কেন ইচ্ছে হোক। আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক, একটি নিয়েই গোলক ধর্ম ডিউপাটেতে নেই তো লোক।